তার মানে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে আর বেশি দেরি। ইমাম মাহদীর আগমন, তারপর ঈসা আলাইহিস সালামের আগমন। আলহামদুলিল্লাহ বলেন। গোটা দুনিয়া ওরা নিয়ন্ত্রণ করবে, কিন্তু আল্লাহ বলে না না না, গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করবে এখন মুসলমানেরা। ইউটিউব, গুগল আবিষ্কার হলো কাদের সময়? কি বলেন? আগের জামানায় যখন মাহফিলগুলো হয়েছে, কোরআনের মাহফিল, সেখানে শুধু দাড়ি পাকা মানুষ, ইয়াংদের সেখানে ভিড় দেখা যায় নাই। এখন দেখেন দাড়ি পাকা মানুষের থেকে দাড়ি কাঁচা, দাড়ি উঠি নেই, এই লোকের সংখ্যা কম না বেশি? জয় বলেন। আগামী বিশ্ব মুসলমানদের, আগামী বিশ্ব নেতৃত্ব দিবে, আগামী বিশ্ব গোটা বিশ্ব জয় করবে কারা? মুসলমানেরা। নরেন্দ্র মোদীর মতো এই রকম ব্যক্তি বিশ্বে যারা আছে তাদেরকে আমরা নেতৃত্বের স্থানে রাখতে দিব না ইনশাআল্লাহ। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, নরেন্দ্র মোদীর যে কাজটা বর্তমানে করতেছে, এই নরেন্দ্র মোদীকে আমরা বলতে পারি বিশ্বের শ্রেষ্ঠ সন্ত্রাস। এই নরেন্দ্র মোদীকে আমরা বলতে পারি বিশ্বের শ্রেষ্ঠ ডাকাত। আমরা শ্রেষ্ঠ খুনি হিসেবেও তাকে আখ্যায়িত করতে পারি, ঠিক কিনা বে ঠিক? অথচ পার্ট তৈরি হলো দুইটা। এক গ্রুপ বলতেছে তাদেরকে যত প্রশাসনিক শক্তি যা আছে সব দিয়ে, সকল প্রকার নিরাপত্তা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে এসে তাকে ফুল ধুলি দিয়ে বরণ করে মালা পরাই নিয়ে মুজিব বর্ষ পালন করব, ঠিক না বে ঠিক? আর একটা গ্রুপ তৈরি হয়ে গেল যে আমাদের লাশের উপর দিয়ে মোদিকে দেশে এসে সংসদ ভবন পর্যন্ত যেতে হবে, তা না হলে পরে আমরা মোদিকে সাদরে এই দেশে বরণ করতে দিব। আজ মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হয় নাকি বলেন? সেই সময় মুসলমানদের বিরুদ্ধে এক শ্রেণীর মুসলমানরাই স্লোগান দেয়। মুসলমানদের রক্ত নিয়ে যে সময় হাতে রক্ত দিয়ে রঙিন করে নিয়ে সারা দুনিয়াকে দেখানো হয় আমি সন্ত্রাস, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বাহিনী এসে হাজির। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যারা মুমিন, যারা মুসলমান, তাদের অন্তরটা কিন্তু এখন কাঁদতেছে, ভয়ে শঙ্কিত, ভয়ে ভীত।
গতকালকে একটা পত্রিকায় দেখলাম গোটা বিশ্বের পঁচাত্তর ভাগ মানুষ করোনা ভাইরাসে শেষ হয়ে যাবে। কয় ভাগ? ভয় করে না? কয় ভাগ? পঁচাত্তর ভাগ। আপনারা ইতিহাস জানেন, যখন বুরহান উদ্দিন তার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটা এক একইভাবে সিদ্ধান্ত দিল, রব্বুল আলামিন যদি আমার একটি সন্তান হয়, ছেলে সন্তান, তাহলে পরে আমি একটি গরু কুরবানি দেব। আলহামদুলিল্লাহ বলেন। আর সেটাকে কেন্দ্র করে নিয়ে সেই গরু যখন সন্তান আল্লাহ দিল, গরু কুরবানি দিল, গরুর একটি এক টুকরা গোশত অথবা একটি কান কাক এসে নিয়ে রাজা গৌর গোবিন্দর বাড়ির উপরে যখন ফেললো, তল্লাশি শুরু হলো, দেখ কোথায় গরু জবাই হলো, এত বড় আসপদ্দা কার? খোঁজ করতে করতে খোঁজ হলো বুরহান উদ্দিন কোরবানি করেছে, গরু কুরবানি। বুরহান উদ্দিনের সামনে তার সন্তানকে হত্যা করা হলো। বুরহান উদ্দিন সেদিন নীরবে সহ্য করলেন। সুদূর সেই সৌদি আরব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশের আবির্ভাব হলো। বাংলাদেশের শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি এসে রাজা গৌর গোবিন্দর বাড়ির পাশে দাঁড়ায় যখন আজানের প্রতিধ্বনি দিল, আজানের প্রতিধ্বনিতে রাজা গৌর গোবিন্দর বিল্ডিং গুলো খান খান হয়ে ভেঙে গেল। বলুন সুবহানাল্লাহ। রাজা গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালালো। মুসলমান হলো সেই জাতি। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এবার বাম দিক, নারায়ে তাকবীর। আমরা হারিয়ে গেছি ভাই, আমরা কি করছি দেখা যাক। নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম, মহিলার কাছে এসে ওই যুবক বলল, তোমার বাড়িতে চা গুটে গুটে খাওয়াইছি, দীর্ঘদিন তোমার বাড়ির গোলাম ছিলাম, গোসল করতে যে তোমার চেহারা দেখে পাগল হয়ে যায়, তোমার সঙ্গে জনস কাম করার জন্য বড় বেকুল ছিলাম, কিন্তু কোনদিন জীবনে সুযোগ পাই নাই। আজকে মরুভূমির ময়দানে তোমাকে একাকী পেয়েছি, আজকে ছাড়া নাই না। হাসিনাও কয় মৌলবি ছাড়বো, ও মন্দিরও কয় মৌলবি ছাড়বো, কি বলেন? সকলেই বলবো মৌলবি ছাড়বো না, মৌলবি তো ধরেই, মৌলবীর গাড়িও এখন জেল খাটে, বোঝেন নাই? মৌলবীরা তো জেল খাটে, আবার হুন্ডাও কাগজপাতি আছে, সব আছে। বললাম পাঁচ মিনিট সময় দেন, কাগজ আনিয়ে দিন। কয় অত সময় হাতে নাই, ঘস ঘস করে কেস লিখে আমার গাড়ি এখন জেল খাটতে চাইছ কয়দিন, বোঝেন নাই? তাহলে আমাদের তো ছাড়েই না, গাড়িগুলো জেল খাটে। ও বলল তোমাকে ছাড়বো না, তোমার ইজ্জত আমি লুণ্ঠন করবই। মহিলা বলল না না না, জীবন যেতে পারে কিন্তু আমি আমার যৌবন তোমার হাতে তুলে দিতে পারি না। মহিলার সিদ্ধান্ত অটল। মহিলা কোশ্চেন কেন রাজি না, সন্তানটা টক করে কেড়ে নিল, নিয়ে বলল যদি তোমার আমার এই কুপ্রস্তাবে রাজি না থাকো, তোমার এই সন্তানটা আমি পানির মধ্যে ফেলে দিব। বন্ধুরা আমার, ও চিন্তা করলো, থামো থামো থামো, একটু আমাকে চিন্তা করতে দাও, ভাবতে দাও। হঠাৎ করে মনে পড়ে গেল যে রব্বুল আলামিন তিন দিন পর্যন্ত আমার সন্তান আমার বুকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, কিভাবে সাঁতার কাটেছি আমি জানি না, আমার খেয়ালও ছিল না। আর যে রব্বুল আলামিন সেই সন্তানটা জীবিত অবস্থায় আমার কাছে ফিরিয়ে দিতে পারে, সেই সন্তান যদিও পানির মধ্যে আবার ফেলেও দেয়, আমার সন্তান আবারও আল্লাহ ইচ্ছা করলে আমার কাছে ফেরাই দিতে পারে। ও বলল সিদ্ধান্তে আমি অটল, যাও তুমি আমার সন্তান যা করো করো, কিন্তু আমি তোমার প্রস্তাবে রাজি না। ভাইরা আমার, ওর সিদ্ধান্ত অটল, সন্তান কেড়ে নিয়ে পানির মধ্যে যখন ফেলে দিবে, মার মন মানে না। মা বলল দাঁড়াও দাঁড়াও, আর একটু আমাকে ভাবতে দাও। মা চিন্তা ভাবনা যতই করে, বারংবার কোরআনুল কারীমের আয়াতের দিকে তার মন চলে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোনো কথা বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা শ্রবণ করার সাথে সাথেই তাদের অন্তরটা থরথর করে কেঁপে ওঠে।
ওর অন্তর থরথর করে কেঁপে উঠল। সর্বনাশ, জীবন যেতে পারে কিন্তু ঈমান যেতে পারে না। ও সন্তানটাকে নিয়ে টান দিয়ে পানির মধ্যে ফেলে দিল। পানির মধ্যে যখন ফেলে দিল, এইবার বলে ফেলে দিয়েই ক্ষান্ত না, সন্তান গেছে গেছেই, কিন্তু তোমাকে আমি ছাড়বো না। মধু কয় মৌলবি তোমাদের আমি ছাড়ব না। ওই দেখেন ইহুদিরা চক্রান্ত করে বসে আছে দুই হাজার বিশ সালে গোটা পৃথিবী তারা নিয়ন্ত্রণ করবে। তাদের চক্রান্ত হলো বাদশাহ হবে শুধু একটা, এক জায়গা থেকে গোটা দুনিয়ার নেতৃত্ব তারা দেবে। বাংলাদেশের প্রধানমন্ত্রীও থাকবে না, ভারতের প্রধানমন্ত্রীও থাকবে না, চীন দেশের প্রধানমন্ত্রীও থাকবে না, শুধু ওই শয়তানেরা গোটা দুনিয়ার নেতৃত্ব দেবে, পাইতারা চালাচ্ছে।